নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray & Martin প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত বিষয়ের যে চার নম্বর সেট আছে, অর্থাৎ কন্টাই হিন্দু গার্লস হাই স্কুল এবং যাদবপুর বিদ্যাপীঠ প্রদত্ত প্রশ্নপত্রটির সমস্ত প্রশ্নের সমাধানগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। একের ক বলেছে মৌলিক জোড় সংখ্যাটি হলো, এটা হবে অপশন আ, অর্থাৎ দুই। এরপর একের খয়েরটা বলেছে দেখো, নয় শূন্য পাঁচ তিন আট দ্বারা গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, এটা হবে দেখো অপশন হস্যই, অর্থাৎ তিন শূন্য পাঁচ আট নয়, এটা হবে উত্তর। এবার গয়েরটা বলেছে প্রদত্ত কোন সংখ্যাটি অযুগ্ম ও মৌলিক। এখানে বলেছে অযুগ্ম ও মৌলিক, এটা দেখো অপশন দীর্ঘই হবে, অর্থাৎ একচল্লিশ। এই সংখ্যাটি অযুগ্ম অর্থাৎ বিজোড় এবং মৌলিকও বটে। এরপর ঘয়েরটা বলেছে দেখো, এক নিযুত ও এক অযুতের যত গুণ তা হলো, তাহলে এক নিযুত দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ একের পিঠে আমার হলো ছটা শূন্য। বলেছে কত গুণ, তাই আমি ভাগ করে দেব, সেটা হচ্ছে এক অযুত বলেছে, তাহলে একক দশক শতক হাজার অযুত। তাহলে দেখো এই শূন্যগুলো যদি বাদ দেওয়া হয় তাহলে আমার পড়ে থাকছে একের পিঠে তিনটে শূন্য, তাহলে উত্তরটা হবে আমার অপশন হস্যই, দেখো দেওয়া আছে একশো গুণ। এরপর ওয়ারটা বলেছে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে সরলরেখা টানা যায়, এটা হবে একটি, এটা হবে উত্তরটা আমার আরেকটা, একটি সরলরেখা টানা যাবে, দুটি বিন্দু দিয়ে একটাই সরলরেখা টানা যায়। ছয়েরটা বলেছে মাত্রাহীন একটি জ্যামিতিক চিত্রের নাম, এটা হবে অপশন আ, বিন্দু। তাহলে একের ছয়ের উত্তরটা হবে অপশন আ, অর্থাৎ বিন্দু। বিন্দুর কোনো মাত্রা নেই, এটা একটা মাত্রাহীন বস্তু। এরপর ছয়েরটা বলেছে কোনো ভাগ অঙ্কে ভাজ্য ভাজক ও ভাগফল দেওয়া থাকলে ভাগশেষ নির্ণয়ের সূত্রটি লেখো। তাহলে দেখো ভাগশেষ কীভাবে নির্ধারণ করা যায়, ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, অর্থাৎ ভাজককে ভাগফল দিয়ে গুণ করলে এবং সেটা যদি ভাজ্য থেকে বাদ দেওয়া হয় তাহলে আমি ভাগশেষ পাবো, এটাই সূত্র। এরপর বর্গীয় একটা বলেছে কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা, তাহলে গুণনীয়কের সংখ্যা কিন্তু নির্দিষ্ট হয়, তাহলে একের বর্গীয়য়ের উত্তরটা হবে অপশন অ, গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট হয়। এরপর একের ঝয়েরটা বলেছে দেখো সাত হাজার ছশো পঁচিশ সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান ছশো পঁচিশ অপেক্ষা কত কম? তাহলে এই সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান হবে ছশো, তাহলে এটা ছশো পঁচিশের থেকে কত কম বাদ দিয়ে দেবো, ছশো পঁচিশ বিযুক্ত ছশো, দেখো উত্তর হবে পঁচিশ, তাহলে এখানে উত্তর হবে পঁচিশ কম, ছশো পঁচিশ অপেক্ষা পঁচিশ কম। এইবার আমাকে দুইয়ের দাগেরগুলো বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তাহলে দুইয়ের ক বলেছে দেখো, দুইয়ের কয়েকটা সাত সাত হাজার ছশো পঁচিশ সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান থেকে সাতের প্রকৃত মানের বিয়োগফল কত? তাহলে দেখো ছ হাজার এই সরি সাত হাজার ছশো পঁচিশ সংখ্যাটির সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান হবে, ছয়ের স্থানীয় মান দেখো দেখো ছয় আর তারপর দেখো দুটো অঙ্ক আছে, তাহলে দুটো শূন্য হয়ে যাবে ছশো। আর সাতের প্রকৃত মান, সাতের প্রকৃত মান সাতই হয়, তাহলে সাতের প্রকৃত মান হচ্ছে সাত, তো সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমার হবে সাত আর তিনে দশ, এক আর নয় দশ, পাঁচশো তিরানব্বই। তাহলে তাহলে এখানে একটা জিনিস লিখে দিই যে সংখ্যাটিতে সাতের প্রকৃত মান, প্রকৃত মান মানে যেটা দেওয়া থাকে সেটাই সাত। তো এই দুটোর মধ্যে আমাকে বিয়োগ করতে বলেছে বলে উত্তরটা আমার বেরোবে পাঁচশো তিরানব্বই। এরপর দেখো দুইয়ের খ বলেছে দুটি মৌলিক সংখ্যার গসাগু পাঁচ ও লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি কত? তাহলে দেখো এখানে অঙ্কটা হবে এরকম, অপর সংখ্যা সমান কী হয় সূত্রটা, সংখ্যা দুটির গসাগু গুণিতক লসাগু। তাহলে এখানে গসাগু বলেছে পাঁচ আর লসাগু বলেছে আমার ষাট বাই একটি সংখ্যা, একটি সংখ্যা আছে পনেরো, তাহলে পনেরো চার ষাট, অতএব অপর সংখ্যাটি হবে পাঁচ চারে কুড়ি। এই কুড়ি হচ্ছে অঙ্কটির উত্তর। এবার দেখো দুইয়ের গ বলেছে সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা কত মিনিট। তাহলে দেখো দুইয়ের গয়েরটা হবে সাতশো সত্তর মিনিট। তাহলে এটাকে যদি আমি ঘন্টায় পরিণত করতে চাই তাহলে ষাট দিয়ে ভাগ করব। ষাট দিয়ে ভাগ করলে আমি প্রথমে এক দিয়ে চালাবো, ষাট একে ষাট, এখান থেকে সাত নামবে, এখান থেকে এক, এবার শূন্যটা নামলো, ছয়, এখানে আমি দুই দিয়ে যাবে কারণ ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে আমার বেরোবে বারো ঘন্টা আর এটা বেরোলো পঞ্চাশ মিনিট। তাহলে উত্তরটা হবে সাতশো সত্তর মিনিট সমান বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। দুইয়ের ঘয়েরটা কি বলেছে, ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে সাজিয়ে লেখো। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে পাবো, তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রম মানেটা হচ্ছে ছোটোর থেকে বড়। তাহলে এদের মধ্যে এই সংখ্যাগুলোর মধ্যে ছোট আছে পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো, পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো হচ্ছে সব থেকে ছোট, তার থেকে বড় আছে পঁয়তাল্লিশ হাজার চারশো পনেরো, তার থেকে বড় আছে সাতচল্লিশ হাজার সাতশো পঁচিশ, আর সব থেকে বড় আছে সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ। এইবার দেখো অধঃক্রমে সাজিয়ে পাবো, এটা ঠিক ঘুরিয়ে লিখে দেবো। অধঃক্রম মানে বড় থেকে ছোট, তাহলে প্রথমে হবে সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, তার থেকে ছোট হবে সাতচল্লিশ হাজার সাতশো পঁচিশ, তার থেকে ছোট হবে পঁয়তাল্লিশ হাজার চারশো পনেরো, আর সব থেকে ছোট হবে পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো। এর পরের অঙ্কটা বলেছে দেখো, ওয়াটটা পাঁচশো কুড়ি সেকেন্ড কত মিনিট কত সেকেন্ড। তাহলে ওয়াটটা দেখো, তাহলে পাঁচশো কুড়ি সেকেন্ড, তাহলে সেকেন্ডকে আমি মিনিটে করতে গেলে ষাট দিয়ে ভাগ করবো, ছয় আটে আটচল্লিশ, চারশো আশি, আট আর চারে বারো, আট তো যাবে না, তাহলে আমার বেরোলো আট মিনিট আর বেরোলো আমার চল্লিশ সেকেন্ড। তাহলে আমাকে বলেছে পাঁচশো কুড়ি সেকেন্ড সমান বেরোচ্ছে আমার আট মিনিট আর চল্লিশ সেকেন্ড। এরপর আমাকে বলেছে দেখো ছয়েরটা বলেছে মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করো। তাহলে দিয়েছে সংখ্যা দুটি সত্তর এবং ছাপ্পান্ন। তাহলে সত্তরকে আমি মৌলিক উৎপাদকে ভাঙলে পাবো দুই পঁয়ত্রিশে সত্তর, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর ছাপ্পান্নকে ভাঙলে পাবো দুই আঠাশ ছাপ্পান্ন, দুই চোদ্দো আঠাশ আর দুই সাতে চোদ্দো। অতএব দেখো সত্তর সমান আমি পেলাম কি দুই গণিতক পাঁচ গণিতক সাত, আর ছাপ্পান্ন সমান আমি পেলাম দুই গণিতক দুই গণিতক দুই গণিতক সাত। অতএব নির্ণেয় লসাগু হবে, নির্ণেয় লসাগু সমান দেখো এর একটা দুই আছে, এরও একটা দুই আছে, তাহলে এখান থেকে একটা দুই পাবো, এর একটা সাত আছে, এখানে একটা সাত আছে, একটা সাত পাবো, এখানে একটা পাঁচ পড়ে আছে লিখলাম, এখানে একটা দুই আছে এটা লিখলাম, আরও একটা দুই আছে লিখলাম, তাহলে পেলাম দুই সাতে চোদ্দো, চোদ্দো পাঁচ সত্তর, সত্তর দুগুণে একশো চল্লিশ, একশো চল্লিশ দুগুণে দুশো আশি, তাহলে আমার লসাগু হলো দুশো আশি। এবার দেখো আমাকে তিনের দাগেরগুলো বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দেখো তিনের ক বলেছে দেবব্রতবাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ চোদ্দো হাজার দুশো সত্তর টাকা হলে তার ছ মাসের আয় কত? তাহলে তার দেবব্রতবাবু ছ মাসের আয় হবে, দেবব্রত বাবুর ছ মাসের আয়, তাহলে সাত মাসের ব্যয়টাই তার ছ মাসের আয় সমান চোদ্দো হাজার দুশো সত্তর, এটা প্রতি মাসে তার ব্যয় হয়, এরকম সাত মাস ব্যয় করবে, সেটাই তার আয় আর কি, এত টাকা। তাহলে এটা যদি গুণ করা হয় তাহলে হবে সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, সাত দুগুণে চোদ্দো, আর চার আঠারো আট, হাতে রইল এক, সাত চোদ্দো আটানব্বই আর একে নিরানব্বই। তাহলে নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা হলো তার ছ মাসের আয়। এরপর তিনের কয়েকটা বলেছে দেখো, পঁচাত্তর লিটার কেরোসিন তেল ও পঁচিশ লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দুই প্রকার তেল মিশে না যায়। প্রতি টিনে কত লিটার তেল ধরবে এবং কমপক্ষে কতগুলি টিন লাগবে? তাহলে আমি এই অঙ্কটায় গসাগু করব। আমাকে জানতে চেয়েছে কমপক্ষে কতগুলো টিন লাগবে। তাহলে পঁচাত্তর আর পঁচিশের গসাগু করব। পাঁচ দিয়ে প্রথমে যদি চালাই তাহলে পাঁচ পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পাঁচে পঁচিশ, আবার একবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ তিন পনেরো, পাঁচ একে পাঁচ। তাহলে নির্ণয় গসাগু সমান পাঁচ গণিত পাঁচ সমান হবে পঁচিশ। অতএব আমাকে যেটা বলেছে যে প্রতি টিনে কত লিটার তেল ধরবে, অতএব প্রতি টিনে পঁচিশ লিটার তেল ধরবে। আর কটা টিন লাগবে দেখো, পঁচাত্তর লিটার কেরোসিন তেল আছে আর পঁচিশ লিটার পেট্রোল আছে, তাহলে মোট টিন লাগবে, মোট টিনের সংখ্যা সমান দেখো পঁচাত্তর লিটারকে ভরার জন্য কটা টিন লাগবে সেটা ভাগ করবো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে, আর পঁচিশ লিটার আছে কেরোসিন, পঁচিশ লিটারকে এক একটা টিনে পঁচিশ লিটার, তাই আবার একবার পঁচিশ দিয়ে ভাগ করলাম, এত এত টি। তাহলে এটা আমি পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করলাম আর যোগ করে পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলাম, তাহলে পঁচিশ তিন পঁচাত্তর আর পঁচিশ একে পঁচিশ, মোট আমার চারটে চারটি টিন লাগবে। এরপর আমাকে দেখো তিনের গয়েরটা বলেছে দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি এবং তাদের বিয়োগফল বারোশো চব্বিশ হলে সংখ্যা দুটি কী কী। তাহলে এখানে দেখো তিনের গয়েরটা বলেছে দুটি সংখ্যা, তাহলে একটি একটা সংখ্যা হবে, একটি সংখ্যা সমান কীভাবে বের করব, যে যোগফলটা দিয়েছে সেটা লিখব, প্লাস যেটা বিয়োগফল দিয়েছে সেটা লিখব, দিয়ে সেটাকে আমি দুই দিয়ে ভাগ করব, বাই দুই, যোগ করলে হবে শূন্য, আর চারে যোগ করলে চার, দুই আর দুয়ে চার, দুই আর চারে ছয়, আর দুই আর একে তিন বাই দুই, তাহলে আমার হবে আঠেরোশো বাইশ। আর অপর সংখ্যাটি হবে, তাহলে একটি সংখ্যা হলো আমার আঠেরোশো বাইশ, তাহলে অপর সংখ্যাটি যেটা বড় সংখ্যা অর্থাৎ দু হাজার চারশো কুড়ি বিয়োগ আঠেরোশো বাইশ, বিয়োগ করলে হবে আমার দুই আর আটে দশ, তিন আর নয় বারো, নয় আর পাঁচে চোদ্দো, তাহলে আরেকটা সংখ্যা হবে পাঁচশো আটানব্বই আর একটা সংখ্যা হবে আঠেরোশো বাইশ। এবার শেষের অঙ্কটা বলেছে ঘরেরটা, এক ঘড়ি ব্যবসায়ী পাঁচশো ছাব্বিশ টাকা দামের বাহান্নটি ঘড়ি কিনলেন, প্রতিটি ঘড়ি ছশো দশ টাকায় বিক্রি করলেন। বাহান্নটি ঘড়ি কত টাকায় কিনলেন আর বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? তাহলে দেখো বাহান্নটি ঘড়ি কিনেছেন তিনের ঘ, তাহলে বাহান্নটি ঘড়ি কিনেছেন সমান, দেখো এক একটা ঘড়ির দাম হচ্ছে পাঁচশো ছাব্বিশ টাকা, তাহলে বাহান্নটি ঘড়ির দাম বাহান্ন দিয়ে গুণ এত টাকা, তাহলে এখানে পাশে গুণটা করি, পাঁচশো ছাব্বিশ গুণ বাহান্ন, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো, হাতে থাকলো পাঁচ পাঁচে পঁচিশ আর একে ছাব্বিশ, তাহলে সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকা তিনি ঘড়ি কিনতে খরচ করেছেন। এইবার এই বাহান্নটি ঘড়ি বিক্রি করেছেন, ছশো দশ টাকা প্রতিটি ঘড়ি বিক্রি করলে বাহান্নটি ঘড়ির দাম হবে ছশো দশ ইন্টু বাহান্ন। তো এটা যদি আমি করি শূন্য দুই বারোশো কুড়ি ইন্টু পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, একত্রিশ হাজার সাতশো কুড়ি। এই এত টাকায় তিনি ঘড়িগুলোকে বিক্রি করেছেন বাহান্নটি। তাহলে তিনি বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? অতএব বিক্রি করে তিনি বেশি পেলেন, এটা বাদ দিয়ে দেবো, একত্রিশ হাজার সাতশো কুড়ি বিয়োগ সাতাশ হাজার তিনশো বাহান্ন। তো বাদ দিয়ে দিলে আমার হবে দেখো দুই আর আটে দশ, ছয় আর ছয় বারো, চার আর তিনে সাত, আর চার তিনে সাত আর চার এগারো, আর দুই আর একে, তাহলে সাত আর চার এগারো, তাহলে চার হাজার তিনশো আটষট্টি টাকা তিনি বেশি পাবেন। তাহলে এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমরা সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।